আসসালামু আলাইকুম প্রিয়দিনী ভাইরা, আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন কুল্লু নাফসিন জায়কাতুল মউত। মহান সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন পৃথিবীর সব প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, অর্থাৎ জীবন যার আছে মৃত্যু তার সুনিশ্চিত। আর দুনিয়াতে সবচেয়ে কষ্টদায়ক হচ্ছে মৃত্যু। কারো আপনজনের মৃত্যুতে স্বজনের বিয়োগ ব্যথাই নয়, বরং মৃত্যুবরণকারী ব্যক্তিও প্রচণ্ড শারীরিক কষ্টের সম্মুখীন হন। প্রিয়দিনী ভাইরা, আজকের এই ভিডিওটিতে আপনি দেখতেই পাচ্ছেন যে এই ব্যক্তি, এই ছেলেটি কিভাবে মৃত্যুবরণ করছে। মৃত্যু যাওয়ার ঠিক আগে তার মায়ের সাথে কথোপকথন, তার মায়ের কান্নাকাটি আপনি দেখুন। প্রিয়দিনী ভাইরা, আপনাকে আমাকে একদিন সকল মানুষকে এভাবে চলে যেতে হবে, কেউ এটাকে ঠেকাতে পারেনি। প্রিয়দিনী ভাইরা, আপনি দেখছেন যে এই মাটি কত কান্নাকাটি করছে। একটি লায়ক সন্তান যখন এভাবেই দুনিয়া ত্যাগ করে যায়, মৃত্যুবরণ করে, তার মায়ের সামনে যদি সে সন্তান মারা যায় তাহলে তার মায়ের মনে কি চলবে আপনি একটিবার কল্পনা করুন। প্রিয়দিনী ভাইরা, মৃত্যুর ঠিক কয়েক মুহূর্ত আগে তার মায়ের সাথে এই শেষ কথোপকথন। প্রিয়দিনী ভাইরা, ভিডিওটিকে শেয়ার করে অন্যান্য আমাদের দিনী ভাইদের দেখার সুযোগ করে দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের ইমানের সহিত মৃত্যুবরণ করার তৌফিক দান করেন। সকলেই বলুন আমিন।
أنا عم بصور.
كل نفس ذائقة الموت، كل نفس ذائقة الموت، ثم إلينا ترجعون.